যদি নামাজের সময় বায়ু বের হয় তাহলে নামাজটা আমরা কিভাবে কমপ্লিট করব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকেই আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আমাদের অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক দোয়া ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবনে চলার পথে আমরা অনেক মাসআলা মাসাইলের সম্মুখীন হয়ে থাকি, বিশেষ করে যারা আমরা জান্নাতে যাওয়ার প্রত্যাশী এবং বিশেষ করে আমরা সকলেই চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার স্থানটা মৃত্যুর পরে জান্নাত দেন। এটা প্রত্যেকটা মুসলমানের চাওয়া এবং পাওয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন, যেই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করি। তো এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, যদি নামাজের সময় বায়ু বের হয় তাহলে নামাজটা আমরা কিভাবে কমপ্লিট করব? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা। আজকে আমরা এই বিষয় নিয়ে কয়েকটি কথাবার্তা বলবো। যদি কোনো ব্যক্তির নামাজের সময় বায়ু বের হয়ে যায়, এটা একটা স্বাভাবিক একটা বিষয়, বায়ু বের হইতেই পারে। বিশেষ করে আমার মুরব্বী বাবারা যাদের বয়স অনেক বেশি হয়ে গিয়েছে, তারা কন্ট্রোল করতে পারে না। নামাজের সময় যদি বায়ু বের হয়ে যায় তারা কি করবে? শুভ দর্শক শ্রোতা, এমতো অবস্থায় যদি কোনো ব্যক্তির বায়ু বের হয়ে যায় সে নামাজটা কমপ্লিট করবে না। যদি সে পিছনের কাতারে থাকে তাহলে নামাজটা সে ভেঙ্গে চলে আসবে, আসার পরে সে অজু করে আবার জামাতে গিয়ে অংশগ্রহণ করবে। যদি জামাত শেষ হয়ে যায় তাহলে সে একাকী নামাজ পড়ে নেবে। এমতো অবস্থায় যদি হয় যে সে একদম নামাজের কাতারের মাঝখানে আছে, মসজিদ ভর্তি মুসল্লি, সে এক অথবা দুই নম্বর কাতারে আছে, এমতো অবস্থায় সে কি করবে? এমতো অবস্থায় সে নামাজ না পড়ে সে বসে থাকবে, যদি বাইরে বের না হইতে পারে। অজু ছাড়া যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে এটা মারাত্মক অন্যায়, একটি গর্হিত কাজ। এই জন্য এই কাজটা কখনোই করা যাবে না। শুভ দর্শক শ্রোতা, আর এরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকে যে তা সে পাঁচ মিনিটের বেশি বা দুই মিনিটের বেশি অজু রাখতে পারছে না, এমতো অবস্থা সে নামাজ কীভাবে কমপ্লিট করবে? আবার অনেক মুরব্বী বাবা এবং অনেক যুবক ভাইদেরকেও দেখা যায় যে নামাজ পড়ার কথা বললে তারা বলে যে হুজুর অজু নেই, কিংবা অজু আমরা ধরে রাখতে পারি না, যে প্রস্রাবের ছিটা, অর্থাৎ তার প্রস্রাবের ছিটা প্রস্রাব হইতেই থাকে, তার প্রস্রাবটা সে কন্ট্রোলে রাখতে পারে না, এমতো অবস্থায় তাদের নামাজ পড়ার বিধান কি? শুভ দর্শক শ্রোতা, যদি এরকম কারো হয়ে থাকে যে পাঁচ মিনিটের বেশি সে অজু ধরে রাখতে পারে না, তাহলে এমতো অবস্থায় সে মাজুর, সে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার অজু করবে। যদি নামাজের ভিতরেও সে বায়ু তার যদি বায়ু বের হয় তারপরও সে তার অজু থাকা বলে গণ্য হবে, সে নামাজটা কমপ্লিট করতে পারবে। যদি এরকম হয় যে দুই মিনিট তিন মিনিট পর পর তার বায়ু বের হচ্ছে, তাহলে সে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার অজু করে নেবে, তাহলে তা সে সে নামাজ পড়তে পারবে। যদি কারো প্রস্রাবের সিটার সমস্যা হয়, যে অনবরত প্রস্রাব পড়তেই থাকতেছে, তাহলে তার ক্ষেত্রে একই মাসআলা, সেও মাজুর। এমতো অবস্থায় সে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার অজু করে নেবে। শুভ দর্শক শ্রোতা, এছাড়া বায়ু বের হয় এবং পেটের মধ্যে গ্যাস করে এরকম কোনো খাবার আমাদের খাওয়া যাবে না। বিশেষ করে অনেক ভাইকে দেখা যায় যে পেঁয়াজ এবং রসুন খেয়ে মসজিদের মধ্যে চলে আসে। পেঁয়াজ এবং রসুন খেলে মুখের মধ্যে দুর্গন্ধ তৈরি হয়, ফেরেশতারা দুর্গন্ধযুক্ত জায়গাতে যেতে চায় না। অর্থাৎ পেঁয়াজ এবং রসুন খেয়ে আমরা কখনোই মসজিদের মধ্যে যাব না। আবার অনেক ভাইদেরকে দেখা যায় ঘুম থেকে উঠেই মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য, মুখটা পর্যন্ত পরিষ্কার করে না। মুখ একটা পবিত্র জায়গা, মুখের ভিতরে মুখ দিয়ে আল্লাহ পাকের জিকির করা হয়, মুখ দিয়ে আল্লাহ পাকের প্রশংসা করা হয়। অতএব প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা কখনোই ঘুম থেকে উঠেই মুখ পরিষ্কার না করে ভালোভাবে কখনোই নামাজে দাঁড়াবেন না। মেসওয়াক দিয়ে হোক কিংবা ব্রাশ দিয়ে হোক, অবশ্যই আমরা মুখটা ভালোভাবে পরিষ্কার করে নেব। এছাড়া যে খাবারগুলো খেলে আমাদের গ্যাস তৈরি হয়, ওই খাবারগুলো থেকে আমরা বিরত থাকব। পেট ভালো রাখার জন্য কিছু খাবারের কথা উল্লেখ করেছেন, যেরকম লাউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, লাউ অত্যন্ত প্রিয় খাবার ছিল। আমরা লাউ খেতে পারি, তরমুজ খেতে পারি এবং খেজুর খেতে পারি। যেই খাবারগুলো খেলে আমাদের পেট ঠান্ডা থাকবে, আমাদের গ্যাস তৈরি হবে না, যাতে করে আমরা আমাদের নামাজটা কমপ্লিট করতে পারি, অজু সহকারে আল্লাহ পাকের জিকির করতে পারি, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বুঝদান করুক।